ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा गलो वाला गलो।
হয় কতক্ষণ মাস্টার রে?
সাবালি সাবালি সাবালি।
কতক্ষণ? কত? পনেরো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, তিন হাজার, পঁচিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটত্রিশশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়াশো টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 হয় ছয়চল্লিশ।
ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो। এই বেড়াই যা দে, যা দে। ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो। ऐसा गलो वाला गलो, ऐसा गलो वाला गलो, ऐसा गलो वाला गलो। ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो।
হয় কতক্ষণ?
ওই জাকা দে, জাকা দে, জাকা দে।
কত? হয় সাতশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, এগারো টাকা, এগারোশো, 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 এগারো বারোশো টাকা, বারোশো, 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 বারো টাকা, বারোটা নেই।
ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो। ওই জাকা দে।
ওই বারোশো নাই। ওই মাছ কাটছে করে দে।
এ ভাইগনা, ভাইগনা।
হয় কতক্ষণ? কত? কত? কতক্ষণ? এক হাজার পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, দুই হাজার, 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 একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
ऐसा वाला गलो, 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 ऐसा वाला गलो। ऐसा गलो वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो, ऐसा वाला गलो। ऐसा गलो वाला गलो, ऐसा गलो वाला गलो।
তিনশো টাকা বিক্রি হয়ে গেল মাছটি।
দুই হাজার, দুই হাজার একটা, একশো টাকা মাছ, একশো টাকা মাছ, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশ পঁচিশশো, পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাশ টাকা সাতাশ টাকা সাতাইশশো সাতাশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো কত হয়েছে? আড়াইশো টোয়েন্টি এইট আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা দেন। আড়াইশো টাকা লোন ধরেন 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 মুরব্বি ধরেন ধরে নিয়ে যান ভিতরে। আড়াইশো টাকা লোন। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো বারোশো আড়াইশো টাকা আমার কাছে দিন। তেরোশো তেরোশো পঞ্চাশ তেরো চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো গ্রাম পনেরোশো দেন দেন পনেরোশো পনেরোশো টাকা দেন ভাই, টাকাটা দেন ভাই। ধরেন ধরেন হিন্দি লাগান হিন্দি লাগান। আরে পিছন দিয়ে লাগান লাগবেন হিন্দি লাগান। আগে তো পনেরোশো কি ভাই এক হাজার ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা পনেরো টাকা আঠারোশো টাকা পনেরো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা ধরে দুই হাজার। এই ভাই টাকাটা দেন তো, কোনো কম নাই কোনো কম নাই। দুই হাজার দুই হাজার টাকা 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 মাস্টার I যায় দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার টাকা দেন। এই টাকা না টাকা দেন ভাই, টাকাটা দেন তো। কি কেবল পনেরোশো হয়েছে কি দেয়? আঠারোশো হয়েছে কেবল আঠাইশশো আঠাইশশো। আগে তো এই টাকাটা দেন, আগে দেন আগে দেন আগে দেন আমার টাকা। আগে ধরেন দেন এক হাজার পাইবেন। আগে তো আমাকে দেড়শো বাঘা ষোলোশো বাঘা ষোলোশো টাকায় দুই হাজার টাকা দেন। বাঘা ষোলোশো পঞ্চাশ সতেরোশো বাঘা আঠারোশো টাকা বাঘা আঠারোশো পঞ্চাশ বাঘা উনিশশো টাকা বাঘা উনিশশো টাকা টাকা দেন ডাল ডাল দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা। কত দিচ্ছেন? দুই হাজার টাকা দেন। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার দেন। এটা কত হচ্ছেন? দুই হাজার দুই হাজার রাখছি না এটা? দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার তিনজন দুই হাজার তিনজন পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো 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 আরে দেন আগে আগে একুশশো টাকা আগে তো এটা আগে আগে দশশো আগে তো বাঘা পনেরোশো টাকা ধরে গোটাল বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা টাকা ধরো তো কাকা ধরো তো বাঘা পনেরোশো বাঘা পনেরোশো টাকা ছেড়ে দাও। বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পাইছি ভালো লাগছে ভাই লাগছে। বাঘা পনেরোশো বাঘা পনেরোশো রেখা বাঘা পনেরোশো বাঘা পনেরোশো তিনজন বাঘা পনেরোশো পনেরোশো রেখা টাকা দেন ভাই পনেরোশো টাকা দাও। আগে দশশো আগে তো আর পঁচিশশো পঁচিশ টাকা একশো কম আছে একশো কম আছে ছাব্বিশশো সাতাইশশো সাতাইশশো রেখা আড়াইশো রেখা আড়াইশো।